অনেকদিন পর নিজে বাজার করে রান্না করে খেতে বসলাম। নিজের মন মতো তরকারি নিয়ে খেতে বসেছি। দেখুন কী কী রান্না করলাম, কী কী করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। আমি আজকে আবারও আচার বানাচ্ছি। চার কেজি জলপাই কিনে এনে অনেকগুলো আচার বানিয়ে রাখলাম। আমার আবার ভাত খাওয়ার পর অল্প অল্প একটু আচার খেতে ইচ্ছে করে, এমনিতে আপনারা আবার খারাপভাবে নেবেন না, সেজন্য আমি অনেকগুলো আচার বানিয়ে রাখছি। এখন আচারগুলোকে আমি দুইবার গরম দিয়ে ভাজা ভাজা করে তারপরে রেখে দিই। ওদিকে রান্না হচ্ছে, দেখুন মুরগির মাংস রান্না করতেছি দুপুরের জন্য। আর ওদিকে ননাসা শাশুড়ি আছে, ওনারা একটু তদারকি করছে, দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওনারা তো কিছু করে না, সব কিছু তো আমিই করি, কিন্তু দেখবে কি রান্না করি, কি করি, কি খাই, কি উঠায় রাখছি সে সেগুলোইতে আমি ওদিকে রান্না বান্না হচ্ছে। এপাশে লত্তিটা রান্না করে নিব, ওই পাশে মুরগির মাংস রান্না করতেছি। সব কিছু রান্না বান্না শেষ করে এখন ছাদে চলে আসলাম। আমার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, এখন ওগুলো অনেক লড়াই করতেছে, দুষ্টুমি করতেছে, সেটাই একটু উঠাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কে করতেছে, লড়াই করতেছে মুরগিগুলোতে। আর কার কার বাচ্চারা, আমার ছোটো ছেলেরা এত শখ যে সে মুরগি পালবে। তো বাসা আমাদের নিজেদের বাসায় আসার পর থেকে ওই মুরগি পালতেছে। তো মাশাআল্লাহ মুরগি এই তিনটি বড় হয়েছে, সেগুলো একটু ছাদে সকাল বিকাল ছেড়ে দেয়। এখন সন্ধ্যা হয়ে গেল, বাসায় চলে আসলাম রুমে। এই যে দেখুন আমার ছেলে পড়তে বসছে। আজকে এই রুমে পড়তে বসেনি, আজকে ডাইনিং রুমে বসাচ্ছি। সোফার মধ্যে বসে পড়তেছে আর দুষ্টামি করতেছে, একটুও পড়ার মনোযোগ নাই। আগের কারিকুলামটা হঠাৎ করে লাস্ট মুহূর্তে চেঞ্জ করে এক মাসের মধ্যে এত এত পড়া দিয়েছে, বাচ্চা পড়া শেষ করতেই পারতেছে না, পড়তে চায় না, স্কুলে যেতে চায় না, অনেক কষ্ট হচ্ছে ওকে নিয়ে। এখন চলে আসলাম পরের দিন বাজারে। এই যে বাজারে এসে নিজের মন মতো কিছু বাজার করে নিচ্ছি। তা আমি ওখানে রুই মাছ কিনেছি, সরপুঁটি মাছ কিনেছি, শিং মাছ কিনেছি, চিংড়ি মাছ কিনেছি। তো এখানে রুই মাছটা একদম লাফানো ছিল, সেটাকে একটু কেটে কুটে বাসায় নিয়ে যাব, কারণ ওনাদের বটিগুলো কিন্তু অনেক ধার থাকে, সেজন্য। এই যে আমি আবার একটু শ্যুট করে নিয়েছি। ওদের মাছ কাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমাকে এই যে কেটে কুটে পলিথিন করে দিয়ে দিচ্ছে। বাসায় চলে আসলাম, এসে এই যে রুই মাছগুলো ধুয়ে নিচ্ছি, সরপুঁটি ভিজিয়ে রাখছি। অল্প কিছু কেটে রান্না করবো, বাকিটা বুয়া এসে কালকে কেটে দিবে। আর ওখানে চিংড়ি মাছ, এই যে ওখানে পলিথিনে শিং মাছ সব ফ্রিজে এখন রেখে দিব। আমি তো এত মাছ কাটতে পারি না। আর এখানে সরপুঁটি মাছ কয়েক পিস কেটে কুটে ধুয়ে একটু বোনা করে নিব, কারণ মহিলারা বুয়ারা কিন্তু কেট কাটাও সুন্দর হয় না, ধোয়াও কিন্তু তেমন সুন্দর হয় না, এই জন্য নিজেই কেটে ভালো করে ধুয়ে এই যে বোনা করে নিচ্ছি।
মাছগুলো খুব সুন্দর ছিল, একদম দেশি সরপুঁটি মাছগুলো। এখন আমি মাছগুলোকে বোনা করে নিব। আর আমার মতো কে কে এরকম সরপুঁটি খেতে পছন্দ করেন অবশ্য আমাকে জানাবেন। এখন আমি একটু বোনা করে নিচ্ছি। আর আমি একসঙ্গে কিন্তু প্লেটে এইভাবে সাজিয়ে নিয়ে বসি সবসময় দুপুরবেলা। আমি এভাবে খেতে পছন্দ করি। এই যে সরপুঁটিটা খুবই সুন্দর করে বোনা করেছি, একদম বোনা বোনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।